তুই যাস না এখনো? হ্যাঁ, তুই না কইছ যে তুই যাবি গা, ডিভোর্স দিবি আমারে? আমি তো ভাবছি তুই গেছস গা, এর লিগে ওরে লইছি।
এ মাইয়াকে?
আমার বউ, হবু বউ। তুই গেলে ঘরে বিয়া করবো, এক সেকেন্ডের লেগে আমি বাড়ি খালি রাখতে পারবো না। এর লেগে একজন থাকতে আরেকজন লইছি। আমি সংসার অনেক ভালোবাসি। জায়গা তুই জলদি যা। আচ্ছা শোনো, এই হচ্ছে সেই জিনিস, ঝগড়ায় পিএইচডি, যে কারণে তার লগে আমি সংসার করতে পারতাছি না। তুমি দুইটা দিন থাকলে বুঝতে পারবা। হ্যাঁ, দুইটা দিন তুমি তার খুব ভালো করে খেয়াল করবা, সে যা যা করে ওইটা আমার লগে তুমি করবা না। যদি করো তাহলে তোমারও ডিভোর্স দিতে হবে। সারা জীবন কি খালি আমি ডিভোর্স দিতে থাকবো?
আমি বাড়িতে ওর বাইরে হইতে পারলাম না, তুমি আরেক মাইয়া লই আইছো।
তো তুই কি মনে করছো তুই বাড়ি থেকে বাইরে আমি গলায় ধরে দিব? আমি ওই মালই না। আচ্ছা শোনো, তুই আসস ভালো হয়েছে, আমার একটু উপকার হইব। তুমি এই দুইটা দিন তারে ভালো করে খেয়াল করো, আমি খেয়াল করতে পারবো। ভাই দুইটা দিন পরে কিন্তু চলে যাচ্ছি।